কালকে শরীর খারাপ, আজকে প্রচুর। একটা ফোল্ড যদি, কারণ হাইটা হবে কিনা বুঝতে পারছি না তো। কে টিফিন খাচ্ছে না, খুব নালিশ করে ওনাকে আন্টিদের কাছে। দেখো ওর মুখটার অবস্থা দেখো আমার।
কর আবার বল।
আর এবার রেখে দিগুলো টিফিনে খাবে। হ্যাঁ, তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো একদমই ভালো নেই। সেদিন কালকে যা শরীর খারাপ গেছে আমার, মানে এত পরিমাণে লুজ মোশন হয়েছে ওই রোলটা খাওয়ার পর, ভগবান জানে কারোর কিছু হয়নি, শুধু আমারই হয়েছে। তা অন্তত বারো থেকে চোদ্দ বার মনে হয় আমি পটি গেছি কালকে, আর পুরো জলের মতন পটি হচ্ছে এত। আর তার সাথে কাল সেদিনকে রাত্রিবেলা একবার বমি হয়েছে, আর কালকে রাত্রে একবার বমি হয়েছে। সে কিছু খেলে পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় করছে, আর পেটটা হালকা হালকা ব্যথা করছে, আর সমানে শুধু পটি যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি। খুব শরীর খারাপ গেছে কালকে আমার। তারপর লাস্টে বাবা রাত্রিবেলা তখন কটা নটার দিকে ওষুধ এনে দিল। আমি না সহজে ওষুধপত্র খেতে চাই না, ভাল লাগে। হ্যাঁ স্পাইডার ও কিছু হবে না। তা বাবা এনে দিল, তারপরে ওটা খেলাম। তারপরেও গেছিলাম রাত্রিরে, এখানে এসেছি কটা তখন সাড়ে দশটা সাড়ে দশটা, মানে ওখান থেকে আমি নিজেও খেয়ে এসেছি আলু সিদ্ধ ভাত, আর মেয়েকেও একবারে খাইয়ে দাইয়ে এনেছি, কারণ আমার একটুও জোর শক্তি ছিল না। তারপর ওআরএসের জল ফল খেয়ে এখানে এসে একবার হয়েছে, তারপরে আর সারা রাত হয়নি। এখনও ঠিক আছে, সকালে পর্যন্ত এখনও হয়নি। বাবা যেন আর না হয়, মা মাথা খারাপ হয়ে গেছিলো কালকে আমার। তো চলো এখন বাজে এগারোটা বাজে দশ মিনিট বাকি। রাজদীপ আজকে মনে হয় দেরিতে দোকান যাবে, কারণ কাকুর ছুটি আছে, তাই জন্য আমাদেরকে ছেড়ে দিয়ে আসবে। আর দেখো সব গ্রেপসগুলো খেয়ে নিচ্ছে মনে। হাফ কিউইটা নে, নি কিউইটা নে। কিউইটা খুব একটা পছন্দ করে, আর দেবো না। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওখানে পাঁচিলের মধ্যে হেলান দিয়ে দাঁড়িয়ে আছো কেন? পিঁপড়ে গায়ে উঠবে, নোংরা হয়ে যাবে। চলো আজকে থেকেই তো সব হলুদ পরে দাঁড়িয়ে আছো। এ কচুরি খাওয়া হবে।
কালকের অত বড় শরীর খারাপ গেছে, আর আজকে দেখো আমাকে কচুরির দোকান দাঁড়িয়ে আছে, মানে লোভ যাবে না। এটা হচ্ছে টেনিদার কচুরি, টেনিদা।
আসো আসো, ঘুরে যাও,
শরীর খারাপ আজকে কচুরি। এখন আমরা যাচ্ছি mummum এর জন্য একটা শাড়ি কিনতে, দেখি কি শাড়ি পাই। হুম,
শাড়ি এটা হচ্ছে রেডিমেড।
রেডিমেডই লাগবে, একদম বাচ্চা তো, আড়াই বছর
ওই হলো ছাড়া অন্য কালার আছে?
এই এইগুলো কালার হবে,
সব এখন হলুদই চলবে, এই হচ্ছে ব্যাপার।
হলুদই তো চলে।
এই আড়াই বছরে অনেক বড় হবে না নাকি?
না,
বড় লাগছে না নাকি ঠিক হবে?
এর থেকে ছোট হয় না,
ঠিক হবে, এই বছরটা একটুখানি তুলে পরিয়ে দেখুন, দেখে বুঝে সামনের বার
একটু দড়ি ফড়ি দেওয়া আছে তো একটু ইয়ে।
আর একটু দেখি, ভাল লাগছে না অতটা।
একই রকম লাগছে, আবার কি লাগে?
হ্যাঁ, মেয়ার মেয়ার করছে। কেক কিনলে ওই জামাটা দেবে কাপেল, একটাতে এলো লেখা, একটাতে ভি লেখা, লাভ। কেকটা কিনে নামবো? ও বলবি তো। চলো এইদিকেই দেখি, ওইদিকে তো ভালো পেলাম না,
ফটো তুলবে নাকি?
একদিনের জন্য পড়বে তো। এইদিকে ফুটগুলো তো দেখবো। কিনে নেবো জামাটা, তুই আর আমি পরে কালকে ঘুরবো।
বেরোতে পারবো কিনা ঠিক নেই।
এখানে দেখ কত ছোট ছোট শাড়ি আছে, আড়াই বছর মোটা, এই এরকম হাইট, এরকম হাইট হবে।
হুম, এগারো কিলো, এগারো কিলো।
হ্যাঁ,
তো অনেক কালার আছে। আকাশিটা বড়
আকাশেটা পরলে ওকে গায়ের রংটা চেপে যাবে।
লাল হবে,
রেডটা ভালো লাগবে,
বেনারসি হয়ে গেছে। বেনারসি পরে।
এটা পরলে ওকে ভালো লাগে না, কালারটা ওর গায়ের রংটা চেপে যাবে। রেডটা খুলেন দেখ, পরলে যদি, কারণ হাইটা হবে কিনা বুঝতে পারছি না তো। ছোট না মানে ও মানে ও এটা বড় হবে ভাবছি। ভালো তো লাগছে। শাড়ি নেওয়া তো হয়ে গেছে,
ওটা নিবি? পড়াতে পারবি
বেশ ভালো লাগছে। ওটা অনেক বড় শাড়ি,
কদিন পরে।
আমি নিজে শাড়ি পরতে পারি না, আর ওকে শাড়ি পরাচ্ছি। আমার একটা ভ্যালেন্টাইন্স ডের জন্য শাড়ি,
কালকে কি এরকম তোর শাড়ি নিয়ে গিয়ে শাড়ি পরিস?
হ্যাঁ পরবো, খুলে যায় যাবে।
বাড়িগুলো আগে পরে উদ্ধার কর দেখি।
এটা রাখ। ও মা বলে যে একটা পাতিলেবু নিতে, কোথায় পাবো?
তো বস। কত করে? হ্যাঁ, দুটো দশ। বিশাল দশ টাকা। দশ।
ধনে পাতা লেবু আছে ওই জন্য ওই বাজারে।
লেবু এনেছি দুটো, দুটো দশ টাকা এখানে, দুটো লেবু দশ টাকা।
হ্যাঁ, রাত্রিবেলা করে
কেন মেয়ে ট্যাংরা মাছ খায়?
হ্যাঁ
এই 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 দেখ, এই দেখ,
বড় বড় ট্যাংরা।
এ কত বড় দেখো, যেগুলো যত্ন করেছি কুমড়ো একটাও হয়নি। আর এই দেখো কত বড় কুমড়ো হয়েছিল পুকুরের পাড়ের ওই দিকটায়, যেটা আমরা দেখতেই পাইনি। আর গাছটা শুকিয়ে গেছে বলে আচ্ছা কেটে দিয়েছে।
না না, কর্মসঙ্গ লোক এসছে না, ওরা পরিষ্কার করতে পারে না সব।
ও
আমি বললাম কেটে তুলে নিতে, তাই ও তারপরে দেখে ওই পুকুরের ওদিকটা একটা
ও বাবা, কালকে অত শরীর খারাপ গেছে, আজ কচুরি খেয়ে এসেছি বাইরে, টেনিদার কচুরি।
হ্যাঁ, ওই তো ওই তো হবেই, হবেই তো।
খায় দেখ না, এগুলো সব সেদ্ধ।
শরীর খারাপ, আর ওষুধ খেতে হয়নি তো?
না দেখো লাস্ট পর্যন্ত এই সাদাটাই নিয়েছি, সাদাটাই বেশ ভালো লাগছিল।
হুম হুম হ্যাঁ, এরম ভাই কালকে এরম ভাবে ছিড়বি, এরম ভাবে ছিড়বি, তাহলে এমনি বেরোচ্ছে গুড় গুড় করতে করতে।
একেবারে। হ্যাঁ এটাই ভালো লাগছে। বাবা আমি কার উপরে খুলছি দেখ, সাদা এর,
আমার খুঁজে
দেখি ওইটার মাপে দেখি সব তো মনে হচ্ছে একই সাইজ।
কি আগের বছর এটা?
হ্যাঁ দাঁড়া,
এটা আগের বছরের শাড়ি।
ও না না, হ্যাঁ হ্যাঁ, এটা স্কার্ট হয়ে গেছে।
বড় আছে না?
এইটার সাথে এটা
এই এটা স্কার্ট হয়ে গেছে।
এইটুখানি,
হ্যাঁ না না, এটা বড়
তাও এটা আগের বছর ওর বড়।
এইটাও এবছর হয়ে যাবে।
ছোট হয়েছিল, এটা আগের বছরও ছোট হয়েছিল।
হ্যাঁ না না, এইটুকু আমার মেয়ে এইটুকু।
হুম।
না না, এটা ঠিক হবে, ঠিক হবে, এটা স্কার্ট।
এখন করবো হচ্ছে মেয়ের রান্না, পৌনে একটা বাজে। শুধু মাছের ঝোল করবো তো, ওই জন্য সব কিছু সিদ্ধ আছে। ডাঁটা আলু দিয়ে, সজনে ডাঁটা আর আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এই বাবা ফাটছে কি, চাপা দাও, ট্যাংরা মাছ ফাটে তো। মামা তোমার জন্য তো আমি একটা গিফট কিনেছি, কে পরবে এই শাড়িটা?
আমি।
mummum তো এবার দিদুনের মতন শাড়ি পরবে। এই আগে হাত ফাত ধুবি তারপরে খাবি, আগে যাও হাত ধো মা, হাত ধুয়ে দাও আগে। স্কুলে স্কুল থেকে বেরোনোর সময় আন্টিদেরকে বলছে যে ইয়ে করো না, বলছে আমরা তো চলে যাচ্ছি, এবার টিভিটা বন্ধ করে দাও না, কারেন্ট পড়বে তো। কোথেকে শিখেছে কারেন্ট পড়বে কে জানে। আমি রান্না করছি মেয়ের, আবার কে টিফিন খাচ্ছে না, খুব নালিশ করে ওনাকে আন্টিদের কাছে। এ মাম তুই কি করে জানলি কারেন্ট পড়বে? কে বলে এগুলো?
আমি।
কি হচ্ছে কি এটা? হ্যাঁ মামাম, ওই দেখো দেখো সিঁদুর পড়ছে, আমি পড়েছি তাই। মামা আর পড়িস না। দেখো ওর মুখটার অবস্থা দেখো। আমার এখানে মাছ ছাড়াচ্ছিলাম আর ঘরে দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর একা একাই বলছে যে মাম্মি বকবে, আর এই করে বেরিয়েছে মুখটা।
না, আয়নার ফটোটা দেখছে, ওর ছবিটা দেখছে আর বলে।
ওর ছবিটা আয়নাতে দেখছে আর বলছে দেখি মুখটা তোল, দেখো মাথা নিচু করে আছে, দেখো অন্যদিকে তাকিয়েছে, জানে আমি বকবো। ইস, যা ওকে মুখ দিয়ে যা।
আমি একটা খাবো।
আমার আজকে লাঞ্চে দেখো কাঁচকলা, সজনে ডাঁটা, আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, আর আছে ডিমেরও ঝোল আছে, দেখছি খাবো কিনা বুঝতে পারছি না। আর খাবো সাথে লেবু,
একটা কি?
আবার শুধু শুধু লেবু, এই কি শুধু লেবু খায়।
আমি।
এই আমি দিচ্ছি। এখন করছি সন্ধ্যাবেলা মেয়ের জন্য দুধ গরম, আর আমাদের জন্য লিকার চা, আদা আর লবঙ্গ দিয়ে।
এদিকে এদিকে মায়ের শরীর, এই পুচুটা এত ডাকে না, কিচ্ছু কথা বলা যায় না, না শোয়া যায় কিছু। আর এখন মায়েরও শরীরটা ম্যাচ ম্যাচ করছে, জ্বর ফর আসবে মনে হচ্ছে। বাবা আবার ওষুধ আনবে। আসলে ওয়েদারটা এত বাজে, এত চেঞ্জ হচ্ছে বারবার, ওই জন্য সবার শরীর খারাপ হচ্ছে। হচ্ছে না?
হচ্ছে কই কর, আবার বল।
বুলবুল পাখি, বুলবুল পাখি,
এ তো মা জান, আমি বার করতে পারি?
বুলবুল পাখি,
হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে।
তোর কথা বুঝতে পারে না ও।
বল বুলবুল,
বুলবুল পাখি।
বুলবুল পাখি হচ্ছে কই? দেখো তিনি।
বুলবুল পাখি দেখ
এই হয়েছে, এবার আসবে দাঁড়া।
এবার আসবে, দেখ দেখ তোর কথা বুঝতে পারে না।
এই তো, এই তো বুলবুল পাখি।
চল এখন বানাবো চিকেন পকোড়া। চিকেনটাকে বেটে বানাবো, পেস্ট করে, অনেকটা নাগেটসের মতন খেতে লাগে, বেশ ভালো লাগে খেতে। বেজে গেছে প্রায় সাড়ে আটটা। কে বলবে কালকের আমার শরীর খারাপ ছিল, যা সকাল থেকে খাওয়া দাওয়া শুরু করেছি। আজকে দুপুরবেলাও একটু পেটটা ব্যথা ব্যথা করছিল, আবার আবার ওষুধ খেয়ে নিয়েছি, নিয়ে আবার সন্ধ্যেবেলা এসব খাচ্ছি। চলো তেল গরম হয়ে গেছে, এবার স্টার্ট করা যাক। চলো এই কটা ভাজা হয়েছে, আবার এই কটা দিয়েছি। ফুপুকে একটুখানি টেস্ট করিয়ে আসি। দেখো দেখো এদের অবস্থা দেখো।
দাঁড়াও, লাইট জ্বালাই, দাঁড়াও।
দেখ তো টেস্ট করে ফুপু।
এই ফোন দেখছি।
ফোন দেখছো? খুব ভালো করছো। এমনি পকোড়ার থেকে এই বেটে পকোড়াটা বেশি ভালো লাগছে না? নাগেটস নাগেটস খেতে না? এই তুই খাস না, দুধ খেয়েছিস তো? একটু পরে খাও, দুধ খেয়েছো না? আচ্ছা আমি যখন খাবো, আমি এখনো খাইনি, আরো ভাজছি, ভেজে আনি, মুড়ি দিয়ে খাবো। হ্যাঁ এখন খেও না মা। আচ্ছা ওর থেকে একটু দে, আর এক একটুখানি খেলে আর খাবে না, ঝাল লাগবে। কি লাগলো? ঝাল? ঝাল লাগেনি? হ্যাঁ রে হ্যাঁ, এটা তো তোর ঝাল লাগবে না। রাত্রি নটার সময় আমরা খাচ্ছি এখন মুড়ি ঝুড়ি ভাজা, আর এদিকে হচ্ছে এই পকোড়া। আর এই ব্যক্তিটাকে দেখো, এ দুধ খেয়েছে আর এইসব খাচ্ছে। মামা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খেও না কিন্তু, গ্যাস হয়ে যাবে দুধ খেয়ে। কোনটা খাবি?
এইটা।
পকোড়া?
এটা তো ঝাল লাগছে না পকোড়াটা খেতে?
না, আমি খেতে।
হ্যাঁ এটা তো ইয়ামি খেতে হবে, আর একটু তরকারি একটু ঝাল হলে হু হ্যাঁ করতে থাকিস। আচ্ছা মা আমাদের ছেড়ে দিচ্ছে, দেখছো কোলে করে যাচ্ছে কেমন দিদুনকে পেয়ে, আর হাঁটার কোনো সিন নেই। কি মজা পেয়েছে হেঁটে হেঁটে আসতে হয়নি। হুম এরে mummum ঠাকুর আসছে, সরস্বতী ঠাকুর। মা এপারে আসতে বলছে তো,
আমি আমি তো আমি এমনি মজা করছিলাম আর কি, সিরিয়াসলি পুরো বডি ছেড়ে দিয়ে বুঝতে পারিনি আমার।
মুখ ঢাকা। চলো আজকে আমাদের পাড়া থেকে সারা রাত মোটামুটি ঠাকুর যাবে। দশটা কুড়ি বাজে, এবার মেয়েটাকে খাওয়াবো। আজকে একটু দেরি করেই খাওয়াচ্ছি, কেন বলো তো, ওই আমাদের সাথে একটু আধটু মুড়ি ফুড়ি খেলো না, আবার শুনছিল না, কি করব, ওই জন্যে এখন খাওয়াতে বসি। চলো মামা এদিকে আয়, নিচেই বসেছি, যা গরম পড়ে গেছে কি বাবারে বাবা,
ঠিক আছে, পড়ে গেছে।
পড়ে গেছে। চেবাও ডাঁটা চেবাও, বুড়ি একটা। সাড়ে এগারোটা বাজে, এইবার mummum কে ঘুম পাড়াবো। অনেকটা দেরি হয়ে গেছে আজকে খাওয়াতে খাওয়াতে, এগারোটা দশ পনেরো হয়ে গেছে। কালকের আবার সাড়ে নটার মধ্যে বড়দি বলেছে যেতে, কখন মেয়েকে তুলবো, স্নান করাবো, আর কখন যে ওকে রেডি করাবো, দাঁড়া না রেডি করাবো নিয়ে যাবো, ভগবান জানে।
তোমাকে তো ইমোটটা।
একটা টেনশন আমার মাথার মধ্যে কাজ করবে, উঠে সবকিছু রেডি করে নিয়ে যেতে পারবো তো। মামা গুড নাইট বলে দাও, একে ঘুম পাড়া, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
Good night.
আর সুইট ড্রিম।
Sweet dream.
কটা বাজে দেখো, দুটো দশ। রাজদীপ সবে এসছে, এসে এসেই আগে আমার খাবারটা দিয়ে গিয়ে নিচে তারপর বাথরুমে গেছে, জানি আমার খিদে পেয়ে গেছে, ভাবছি খেয়ে নি যতক্ষণ ও আসুক। আমাদের হচ্ছে তরকা আর কাবলি ছোলাও আছে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।